যারা যারা নতুন মা হয়েছো আর যাদের বাচ্চারা ব্রেস্ট ফিডিং খাওয়া ছাড়াও এখন তোলা খাওয়ার মানে সলিড ফুড খাচ্ছে, ভাত ডাল মাছ সব কিছু, তাদের মারা কিন্তু একটু হলেও প্রথম প্রথম কিন্তু চিন্তায় পড়ে যায় যে যদি মাছ খাওয়ায় তাহলে কী মাছ খাওয়াবো, সেই মাছের ঝোলটা কীরকম করে রাঁধবো। তো আজকে তোমাদের সাথেই আমি শেয়ার করছি শিঙি মাগুর মাছ কী করে রাঁধে। হ্যাঁ, শিঙি, এইটা কিন্তু শিঙি কি মাগুর মাছ ছিল সত্যি বলছি আমি কিন্তু একদম ভুলে গেছি, মানে মনে করতে পারছি না। তো যাই হোক, তোমরা যারা জানো প্লিজ কমেন্টের মধ্যে কমেন্টটা করে দিও যে এটা কী মাছ। কিন্তু এইটা জানি মাছের বাজারে যেহেতু আমি রেগুলার মাছ বাজার করি, যে এই মাছটা খাওয়া কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো। তো যথারীতি আমি আমার ছেলের জন্য এই মাছটা কিনে নিয়ে আসি, একটাই নিয়ে এসেছিলাম, আর নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখি। আর মাছটা কিন্তু খুব পিচ্ছিল হয়, যখন কিন্তু তোমরা ধোবে ভালো করে নুন আর একটু আটা বা ময়দা দিয়ে বা বেকিং সোডা নিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নেবে, দিয়ে ধোবে। ধুয়ে রাখার পর কিন্তু নুন হলুদ দিয়ে যেরকম মাছ মাখায় হালকা শ্যালো ফ্রাই করে নেবে। তারপরে কড়াইয়ের মধ্যে অল্প একটুখানি সর্ষের তেল, যেই তেলটা তোমরা খাওয়াবে বাচ্চাকে সেই তেলটা দিয়ে দেবে, কালো জিরে ফোড়ন দিয়ে দেবে, যেই সবজি অ্যাড করবে সেই সবজিগুলো দিয়ে দেবে। হালকা সবজিটা শ্যালো ফ্রাই হয়ে গেলে নুন হলুদ আর অল্প একটুখানি জিরের গুঁড়ো অ্যাড করবে। আর তারপরে কিন্তু একটা কাঁচা লঙ্কার মাথাটা জাস্ট ভেঙে যেইটুখানি তোমার বাচ্চা ঝাল খেতে পারে সেটা দেবে টেস্টের জন্য। আমি এখানে কয়েকটা থানকুনি পাতা ঘরে ছিল সেটাও দিয়ে দিয়েছিলাম। আর তারপর কিন্তু প্রয়োজন মতন জলটা দিয়ে ভালো করে সবজিগুলো সেদ্ধ করে নেবে। আর যেই সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে তারপর কিন্তু মাছটা কিন্তু জলে মানে ফুটাতে দেবে ভালো করে। ফুটে আসলে কিন্তু মাছের ঝোলটা একদম রেডি হয়ে যাবে। এই তরকারিটা যদি এই মাছের প্রত্যেকটা যে কোনো মাছ যদি তুমি এই সেম একই প্রসেসে ঝোল করে এরকম করে বাচ্চাকে রেগুলার খাওয়াতে পারো তাহলে কিন্তু ভীষণ। তোমরা যারা যারা ভাবছো কি বাচ্চাকে নতুন মাছের ঝোল করে খাওয়ানো শুরু করবে, তারা কিন্তু অবশ্যই এইভাবে মাছটা রেডি করে বাচ্চাকে নিঃসন্দেহে খাওয়াতে পারো। আশা করি বাচ্চার খুব ভালো লাগবে।